নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন অতীন বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প, জ্যোৎস্নায় ঘোড়ার ছবি। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। আমাদের বাড়ির সামনে পুকুর, পুকুর পাড় ধরে কিছুটা গেলেই আম লিচুর বাগান। ওদিকটায় দত্তদের বাড়ি এবং আরও একটা কিছু এগিয়ে গেলে ছাড়া বাড়ি। পাশে খাল, বড় বড় সব গাব গাছ। গাব গাছের পাতা লম্বা কালো রঙের, গাছের গুড়ির রঙও কালো। ডালপালার মধ্যে গভীর অন্ধকার। ছেলেবেলায় রাত্রে কোনো গাব গাছের নিচে গিয়ে দাঁড়াতে পারতাম না, গা ভয় শিরশির করত। গায়ের বাড়ি যেমন হয়ে থাকে ছাড়া ছাড়া, ঘর বাড়ি কম, সবার বাড়ির ঘরের সঙ্গেই বাগান, পুকুর, বাগিচা থাকে। গায়ের অধিকাংশ মানুষ সচ্ছল। পুকুর বাগান নিয়ে এক একটা বাড়ি একা দাঁড়িয়ে থাকা। খেলার মাঠ থেকে ফিরেই যে যার বাড়িতে দৌড়ে ঢুকে যেতাম, কারণ সন্ধ্যার পর আমাদের অপদেবতারা এখানে সেখানে থাকবেই। রাত হলে তাদের খুব মজা। আর যেমন সব এলাকারই একটা শ্মশান থাকে, আমাদের এলাকার শ্মশান নদীর পাড়ে, ক্রোশখানেক দূরে ছাগল বামনি নদীর ধারে। খুবই নির্জন জায়গা। মাঠ পার হয়ে আলিপুরার বাজার পার হয়ে শ্মশানে যেতে হয়। তবে সেটা শরতে, শীতে এবং গ্রীষ্মে। বর্ষাকাল এলে নদীর পাড় জলে ডুবে যায়। বর্ষায় কেউ মারা গেলে যে যার পুকুর পাড়ে অথবা বাগানে মৃতদেহ দাহ করে। ফলে যা হয়, যে কোনো বাগান কিংবা পুকুর পাড়ে রাত্রে আমাদের ভীতির সঞ্চার করত। রাত্রের বেলা একা বেরোতে সাহস পেতাম না। অন্ধকার না থাকলে, নির্জন বাগ বাগিচা না থাকলে ভূতেরা আস্তানা খুঁজে পায় না। দিনের বেলায় কেউ কখনো ভূত দেখেছে শুনিনি। ভূত দেখতে হলে রাত্রে দেখতে হয়। সাদা জ্যোৎস্নায় ভূত দেখা যায়। সাদা জ্যোৎস্নায় ভূতেরা আমাদের খেলার মাঠে ফুটবলও খেলেছে শুনেছি। এসব কথা অবশ্য বলা ছেলেবেলার সেই সব অলৌকিক দেবদেবী এবং ভূত প্রেতের বিশ্বাস কত গভীর ছিল তাই বোঝাতে। কলকাতায় ভূত থাকে না, অনেক শহর থেকেই তারা আস্তানা গুটিয়ে পালিয়েছে। আমি এখন কলকাতার মানুষ বলে প্রায় ভূতের উপদ্রবের কথা ভুলেই গেছি। তবে আমি যে ভূত দেখি না তা নয়, ঘুরে পড়ে দেখি, এক একটা অসুখে পড়েও দেখি। যে যাই হোক, সেদিন মঞ্জু আবার আমার জানালায় হাজির হয়ে আমার সঙ্গে কথা বলে গেল। সেই যে বললাম, গাব গাছের অন্ধকার, বড় ভয় লাগে রাত্রে। মঞ্জু এসেই বলেছিল, কি ছেলে মানুষই করেছি তোকে নিয়ে, এখন ভাবলেই নিজেরই হাসি পায়।
মঞ্জু আমার সমবয়সী। ওর বাবা কবিরাজ। ওদের একটা লাল রঙের ঘোড়া ছিল। মঞ্জুর বাবা হেমন্তে শীতে ঘোড়ায় চড়ে রোগীর বাড়ি যেতেন। ডাক সাইডে কবিরাজ, লাল ইটের দালান, সামনে সবুজ ঘাসের লন, পরে এক লিপ্তে বিমে দশেক জমি নিয়ে বয়সে গাছগাছালি। কবিরাজিতে এসব গাছগাছরা বড় দরকার। চন্দন গোটার গাছগুলি ছিল বড় লম্বা। আমি মঞ্জু দুপুরে পালিয়ে চন্দন গোটা সংগ্রহ করে আনতাম। কমলা রঙের ঠিক যেন এক একটা ছোট্ট বৃত্তাকার পলা, আংটির পাথরের মতো। চন্দন গোটার বন পার হলেই গাব গাছের জঙ্গল। নদী নালার দেশে গাব গাছের বড় দরকার। গাব গাছের কষ না খাওয়ালে বর্ষায় নৌকা ভাসানো যায় না। কবিরাজি ওষুধের গাব গাছের ডালপালা লাগে কিনা জানি না, তবু এইসব গাছগুলি মঞ্জুর বাবা অমর কবিরাজ বড় যত্নের সঙ্গে সংরক্ষণ করতেন। তার নিচে লাল রঙের ঘোড়াটা যখন যেত তখন মঞ্জু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। মঞ্জু সবসময় কেন যে সাদা ফ্রক পরতো, ভালোবাসত জানি না। ওকে দেখলে আমি স্থির হয়ে থাকতে পারতাম না। সে মঞ্জুর মা এক সকালে কেন যেন জলে ডুবে আত্মহত্যা করেছিল। এখনও তার কারণ আমরা জানি না। বর্ষাকাল বলে মঞ্জুর মাকে দাহ করা হয়েছিল ছায়াবাড়ির পাশের খালের ধারে। জমি জমা, বাগবাগিচা, গাঁয়ে অমর কবিরাজই বেশি। মঞ্জুর দাদুও ছিলেন বড় কবিরাজ। ওদের বংশটাই কবিরাজের বংশ। শৌখিন মানুষ গাঁয়ে এমনিতেই কম দেখা যায়। মঞ্জুদের বাড়ি গেলে আমরা বুঝতে পারতাম শৌখিনতা কাকে বলে। সাদা টাইলসের মেঝে, বাতিদান, মোমবাতি যেখানে জ্বালানো হতো। রাত্রে কাঁচের জারে মোমবাতি জ্বালালে কেমন এক মায়াবী আলোর জগৎ তৈরি হয়। মঞ্জুদের বাড়ি না গেলে আমরা বুঝতেই পারতাম না মানুষ এত শৌখিনতায় বড় হতে পারে। বসার ঘরটা ছিল হল ঘরের মতো। মঞ্জুর বাবা ইউনিয়নের প্রেসিডেন্ট, হাই স্কুলের সেক্রেটারি, লাইব্রেরি প্রতিষ্ঠাতা। এসব দেখলে বিশ্বাস করা যায় না এমন সুন্দর বাড়িতে কেউ কখনো আত্মহত্যা করতে পারে। এখন বুঝি আত্মহত্যার পর মৃতদেহের ময়না তদন্ত হয়, তখন ওসব জানতাম না। সে সময় নিশ্চয়ই এমন সব আইনের কড়াকড়ি ছিল না। অথবা এও হতে পারে প্রভাবশালী মানুষের বউ আত্মহত্যা করলে ময়না তদন্তের রেওয়াজ নেই। আত্মহত্যা না খুন এটা ঠিক হয়নি তখনও। লাশ তোলার পর গলায় কলসি বাঁধা দেখা গেছে এই পর্যন্ত। গায়ের সব মানুষকে দেখেছি মঞ্জুর বাবাকেই প্রবোধ দিতে। কেন মরল এটা বড় কথা নয়, মরে যে ঠিক করেনি, এত বড় একটা বংশের মুখে চুনকালি মাখিয়েছে, এমনই ছিল তাদের অভিযোগ। যাই হোক, মঞ্জুর মা কীরকম রূপবতী ছিল লিখে তার প্রকাশ করা আমার পক্ষে সম্ভব নয়। মঞ্জু খুবই ভেঙে পড়েছিল। মঞ্জুর জন্য আমার খুব কষ্ট হতো। আমাদের পুকুর পার হয়ে আমবাগানের ভেতর দিয়ে গেলে মঞ্জুদের বাড়ি। আমার বাবা কাকাদের সঙ্গে খুবই সুসম্পর্ক। আমার মা কাকিরা সারাদিন তাদের বাড়িতেই ছিলেন।
দাহকার্য শেষ না হওয়া পর্যন্ত কেউ নড়েননি। মঞ্জুকে সামলাবার দায় ছিল আমার। আর আশ্চর্য, মঞ্জু মায়ের আত্মহত্যার পরের দিন ঘোড়াটাও জলে ডুবে মরে থাকলো। ঘোড়াটার চারটে পা বেঁধে কারা ঘোড়াটাকে জলে ফেলে দিয়েছিল। ঘোড়াটার খুব কাছের জন ছাড়া পায়ে দড়ি কেউ বাঁধতে পারে না। আমরা কেন কারোরই বিশ্বাস হয়নি। কাছের জন বলতে ঘোড়াটার দেখভাল করে ইমতাজ আলী, ঘোড়াটায় চড়ে মঞ্জুর বাবা। বর্ষাকালে অবশ্য ঘোড়াটা ছাড়া বাড়ির ঘাস খেত, কারণ বর্ষাকালে ঘোড়া চড়ে কোথাও যাওয়া যায় না। সে সময় ঘোড়াটার পিঠে আমাকে নিয়ে ছায়াবাড়ি নির্জন দুপুরে ঘুরে বেড়াতো। ওর বাবা তখন বাড়ি থাকতো না, নৌকো করে মাস দুই মাসের জন্য দূরে চলে যেত রূপপত্তর দেখতে, বছরকার ওষুধ সঙ্গে নিয়ে। আবার পরের বর্ষায় দেখা হবে। বছরকার ওষুধপত্র নিয়ে মঞ্জুর বাবা ফিরতে মাস দুই লেগে যেত। নৌকায় রান্না হতো, মাঝি মল্লারের সঙ্গে রান্নার লোকও থাকতো। এসব কারণে মঞ্জু কোথায় আছে জানা আমার কোনো আগ্রহ জন্মাতো না। একবার শুনেছিলাম মঞ্জুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনারা নাকি তাকে মেরে নদীর জলে ভাসিয়ে দিয়েছে। তবে মঞ্জু যেখানেই থাকে মাঝে মাঝে আমার সঙ্গে জানালায় আসবেই। কখনো কোনো রাত্রে দরজায় ঠকঠক শুনতে পাই। আমি দরজা খুলে বাইরে চলে আসি। বাড়ির সামনে বিশাল মাঠ, ঘাসের উপর সাদা জ্যোৎস্না। আমি দাঁড়িয়ে থাকি, মঞ্জু দাঁড়িয়ে থাকে। মঞ্জু এই এক কথা, দেখতে পাচ্ছিস আমার মা, আমাদের লাল রঙের ঘোড়া, ইমতেজ আলী ঘোড়াটার জন্য ঘাস কাটছে। ঘোর কাটতে গেলে আমি ফিরি। স্ত্রী আমার জন্য অপেক্ষা করে থাকে, সে জানে আমি ফিরবই। আসলে মানুষ রহস্যময় পৃথিবীতে সবসময় বেঁচে থাকতে চায়, আমিও ভাই চাই। জানি না এ সত্যি ঘুরে পড়ে থাকি কি না, না তারা আমার সঙ্গে মাঝে মাঝে দূরতীত গ্রহ থেকে দেখা করার জন্য নেমে আসে। ঠিক বেঠিক বুঝি না। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।